মিরর ইমেজ প্রকাশের দাবিতে আন্দোলন অবস্থানে অনড় রয়েছেন চাকরিহারারা। চাকরিহারা শিক্ষকদের দাবি, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে কাজে পুনর্বহাল করতে হবে, তাদেরকে সসম্মানে কাজে ফিরিয়ে দিতে হবে। এই জায়গায় আজ তারা যখন অবস্থানে অনড়, তাদের কপালে জুটেছে মার। সেই জায়গায় আজ যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে সমাজ গড়ার কারিগররা আজ ঝাঁটা হাতে রাস্তায়, চক ডাস্টারের বদলে শিক্ষকদের হাতে ঝাঁটা। বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের রাতভর আন্দোলন। বিকাশ ভবনের সামনে ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কার করলেন শিক্ষকরা। সকালেই যে ছবিটা দেখতে পাওয়া যায়, তারা বলছেন কোনো কাজই ছোট নয়, তারা সমাজ গড়ার কারিগর, ভবিষ্যৎ গড়ার কারিগর। কিন্তু চক ডাস্টার তাদের হাতে থাকার বদলে, তারা স্কুলে থাকার বদলে তাদেরকে এখন পথে বসে পথে বসে থাকতে হচ্ছে। রোদ ঝড় জল উপেক্ষা করেই আন্দোলন অবস্থান করতে হচ্ছে। কি না তাদের যে দাবি, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে কাজে পুনর্বহাল করতে হবে, এই দাবি নিয়েই তারা রাস্তায় বসে রয়েছেন। এবং আজ যে ছবিটা আমরা দেখতে পেলাম, এখন ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কার করছেন চাকরিহারা শিক্ষকরা। তারা বলছেন তাদের সেকেন্ড হোম হয়ে গিয়েছে বিকাশ ভবনের সামনে তাদের যে অবস্থান আন্দোলন যা জারি রয়েছে সেটি, সেই জন্যই এখন তাদেরকেই নিজেদের জায়গা নিজেদেরকেই পরিষ্কার করে দিতে হচ্ছে। আজ আরও একাধিক কর্মসূচি রয়েছে, ছ দফা কর্মসূচি রয়েছে এই চাকরিহারা শিক্ষকদের। আর এই মুহূর্তে যে সকাল থেকে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, ঝাঁটা হাতে নিজেরাই রাস্তা পরিষ্কার করছেন চাকরিহারা শিক্ষক শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা। বিকাশ ভবনের সামনে বৃষ্টি উপেক্ষা করে রাতভর আন্দোলনের পর আজ সকাল থেকেও আন্দোলনেই অনড় রয়েছেন, অবস্থানেই অনড় রয়েছেন চাকরিহারা শিক্ষকরা। কথা বলবো বিকাশ ভবনের সামনে থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রেশমি রয়েছেন। রেশমি, সকালে তুমি যে ছবি তুলে ধরেছিলে, দেখতে পাওয়া গিয়েছিল যে ঝাঁটা হাতে নিজেরা রাস্তা পরিষ্কার করলেন। তারা বললেন এটা তাদের এখন দ্বিতীয় ঘর হয়ে গিয়েছে। এখন এখনো পর্যন্ত তাদের যে অবস্থান আন্দোলন জারি রয়েছে, আজ আরো একাধিক কর্মসূচি রয়েছে, কি বলছেন তারা?
দেখো, বারো দিন হতে চলেছে চাকরিহারা যারা শিক্ষকেরা রয়েছেন তারা বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে এবং অবস্থান ধর্নাতে অনড় রয়েছেন। তাদের যেই দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলি নিয়ে ইতিমধ্যে দেখা গিয়েছিল গতকাল তাদের কর্মসূচি ছিল উদয়ন পণ্ডিতের পাঠশালা, অর্থাৎ তাদের স্কুলে যারা পড়ুয়ারা রয়েছে তাদেরকে এখানে তারা ডেকেছিলেন এবং এখানেই তাদেরকে পড়িয়েছিলেন। তার আগের দিন ছিল গণ কনভেনশন এবং ইতিমধ্যে যে ছবি একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক গোপাল তাপাদারকে, একজন শিক্ষিকা এখানেই খাতা দেখছেন, অর্থাৎ তার স্কুলের খাতা ইতিমধ্যে অর্থাৎ ধর্ণা মঞ্চে বসেই খাতা দেখছেন। সকালে দেখা গিয়েছিল যারা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছে তারা কেউ ঝাঁটা হাতে তুলে নিয়েছেন এবং কেউ নারকেল গাছের পাতা দিয়ে এই রাস্তা পরিষ্কার করছেন, অর্থাৎ তাদের ধর্নাস্থল। আর ইতিমধ্যে যেই ছবি দেখা যাচ্ছে একজন চাকরিহারা শিক্ষক এই ধর্ণা মঞ্চে বসেই খাতা দেখছেন। খাতা দেখার কথা ছিল স্কুলে, সেখানে ধর্ণা মঞ্চে বসে খাতা দেখতে।
হ্যাঁ, কারণ পরিস্থিতি এখন এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আন্দোলনটা আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কারণ হচ্ছে এতদিন পর্যন্ত তো হাইকোর্টে যখন মামলা ছিল সেই সময় আমরা পার্টি ছিলাম না, সবসময় হচ্ছে জেনেছি যে আমার কিছু হবে না, তার কারণ হলো আমি দুর্নীতির সাথে কোনোভাবেই যুক্ত নই। কিন্তু পরে দেখলাম যে সঠিক তথ্য না দেওয়ার জন্য পুরো প্যানেলটা গত বছর ক্যান্সেল করে দেওয়া হলো, বাতিল করে দেওয়া হলো। তারপরেও হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে তথ্য প্রমাণ সঠিকভাবে না দিয়ে আমাদেরকে সার্টিফাই না করে, তথ্য প্রমাণের থেকেও যেটা হচ্ছে আমরা যে নিজেদের দুর্নীতির সাথে যুক্ত নই, তো তাদেরকে হচ্ছে এসএসসি কোনোভাবেই সার্টিফাই করলো না। সার্টিফাই না করার জন্য আমাদের পুরো প্যানেলটা সুপ্রিম কোর্টেও ক্যান্সেল।
এসএসসি কেন সঠিক তথ্য দিল না বলে আপনারা মনে করছেন? কারণ আপনারা বারংবার একটা অভিযোগ করেছিলেন গুরুতর যে অযোগ্যদের বাঁচানোর কোথাও চেষ্টা করা হচ্ছে।
সেটা আমাদের এখনও মনে হয়। আমাদের মানে সরকার সবসময় মুখে বলছেন যে সংবেদনশীল আমাদের জন্য, কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে কাজে আমরা সেটা দেখতে পাই না। তাহলে কি বলবো বলুন না, মুখের কথা কাজের কথা যদি এক হয় তাহলে পরে নিশ্চয়ই এই কথাটা বলতে পারতাম না। কিন্তু যখন দেখি কাজে অন্য হয়ে যায় তখনই বলতে হয় যে অযোগ্যদের পাশেই হয়তো মানে সরকার রয়েছে, আর আমাদেরকে শুধু শুধু হচ্ছে মানে বলতে হয় যে বলির পাঠা বানানো হলো।
যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নয় তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবে। তো সেক্ষেত্রেই কি স্কুলের যে খাতাগুলি রয়েছে পড়ুয়াদের পরীক্ষার খাতা এখানে বসে দেখা?
একদমই তাই। তার কারণ হলো হচ্ছে সুপ্রিম কোর্ট হচ্ছে ছাত্রছাত্রীদের জন্যই হচ্ছে আমাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে বলেছেন। ফলে আমি এই চাকরিতে আসার আগেও শিক্ষিকা ছিলাম, এই চাকরি থাকলেও আমি শিক্ষিকা থাকবো, চাকরি না থাকলেও আমি শিক্ষিকা থাকবো, এই সত্তাটা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। ফলে হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য আমার যে দায়বদ্ধতা বর্তায় আমার স্কুলের প্রতি, যেখানে আমি ছ বছরও বেশি সময় কাটিয়েছি, তাই সেখানে আমার দায়বদ্ধতা বর্তায়। আমার ভারপ্রাপ্ত হচ্ছে প্রধান শিক্ষক মহাশয় মিটিং করে বলেছেন যে যখনই হচ্ছে গরমের ছুটি যেদিনকে খুলে দেবে, গরমের ছুটি শেষ হবে, তার এক সপ্তাহের মধ্যে হচ্ছে ছেলেমেয়েদের রেজাল্ট তৈরি করে দিতে হবে। ফলে আমাকে দু তারিখের মধ্যে হচ্ছে নম্বর জমা করে দিতে হবে। তার জন্য হচ্ছে আমার কাছে ছ সেট খাতা রয়েছে। ফলে এই এত খাতা আমি একদিন বসে দেখতে পাইনি, কিন্তু এখন আমাকে দেখে দিতেই হবে। ফলে হচ্ছে সেই জন্যই হচ্ছে আমি রাস্তা বেছে নিয়েছি, যাতে আমি প্রতিবাদটাও আমার আমার জন্য, আমার ছেলেমেয়েরা যেন আমাকে দেখে শেখে যে অন্যায় হলে পরে প্রতিবাদটাও সঠিক জায়গায় সঠিক সময় জানাতে হয়, সেটাও যেন আমাকে দেখে শেখে।
আপনি কোন ক্লাসের খাতা দেখছেন এবং কোন স্কুল?
আমি এখন ক্লাস এইটের ভূগোলের খাতা দেখছি। আমার স্কুল পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকের বড় বলরাম লালবিহারী বিদ্যা মন্দির।
তারা ধর্ণা দিচ্ছেন, আন্দোলন করছেন, কিন্তু কর্তব্য থেকে বিচলিত হননি। তার কর্তব্যে তারা অনড় রয়েছেন এবং তার জন্যই ধর্ণা মঞ্চে এই ধর্ণাস্থলে বসেই ক্লাস অষ্টম শ্রেণীর পরীক্ষার খাতা দেখছেন এই শিক্ষিকা। অর্থাৎ কর্তব্যে অবিচল তারা। এবং ইতিমধ্যে যারা অন্যান্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রয়েছে তারাও তাদের ধর্ণা চালিয়ে যাচ্ছেন। আজকে একাধিক কর্মসূচি রয়েছে। দৃষ্টিহীন বিশেষভাবে সক্ষম যারা শিক্ষকরা রয়েছেন তারা আসবেন এখানে, তারা পাঠদান দেবেন, অর্থাৎ পড়ুয়াদের পড়াবেন। পাশাপাশি তাদের জীবনের যে সংগ্রাম, তারা কিভাবে পরীক্ষা দিয়ে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, তাদের বিশেষভাবে সক্ষম যে সকল শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন তাদের জীবনের সে সকল সংগ্রামের দিনগুলোর কথা তুলে ধরবেন এই ধর্ণা মঞ্চে। এবং তুমি দেখতে পাচ্ছ এখানে এখনও যারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা রয়েছেন তারা তাদের দাবিতে অনড় রয়েছেন এবং তারা বারংবার তাদের যেই দাবি, অর্থাৎ তারা বারংবার বলেছেন নতুনভাবে কোনো পরীক্ষায় তারা অংশগ্রহণ করবেন না এবং তারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, দাবি তাদের। এবং অন্যান্য যারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। চিন্ময়, একটু যদি কথা বলা যায়, তোমাদের তো আজকে একাধিক কর্মসূচি রয়েছে, বিকেলেও কর্মসূচি রয়েছে, এই ধর্ণা অবস্থান কতদিন জারি থাকবে?
দেখুন, আমাদের ধর্ণা অবস্থান ততদিন জারি থাকবে যতদিন না সসম্মানে আবার বিদ্যালয়ে ফিরতে পারছি পাকাপাকিভাবে। কারণ আমরা দেখেছি যে আমাদেরকে একটা ইন্টারিম রিলিফ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, একটা এমএ অ্যাপ্লিকেশনের মাধ্যমেই দেওয়া হয়েছে, কিন্তু সেটা তো আমাদের সর্বোপরি চাওয়া নয়। আমাদের একদম শেষ চাওয়া এবং একটাই দাবি যে আমার চাকরিটা যেভাবে বজায় ছিল সেই চাকরিতেই আমি পুনর্বহাল থাকতে চাই। এবং সাথে সাথে কিছু জিনিস দেখুন, মানে কিছু পক্ষ বা কিছু দল তারা এটাকে নিয়ে রাজনীতি করবেন, তাই আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলকে আসতে বলছি।
একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ রয়েছে কোর্টে নতুন নিয়োগের, সেক্ষেত্রে তোমরা বলছো পরীক্ষাতে বসবে না, তাহলে সেক্ষেত্রে কি করবে?
দেখুন, নোটিফিকেশান হওয়া নিয়ে কিভাবে হবে, কি হবে না হবে সেটা আমরা কেউ জানি না। এবং নতুন পরীক্ষা যোগ্যরা কেন দেবে? যারা এত বছর ধরে চাকরি করে এলো সেই একই চাকরির জন্য পরীক্ষা দেওয়ার তো কোনো মানে হয় না। তার মানে এই নয় যে আমরা বলছি নতুন নিয়োগ হবে না, আমরা বারবারই বলছি স্বচ্ছ নিয়োগ দরকার। ওই যে বারবার বলেছিলেন না দুর্গাপুজো নাকি প্রতি বছর নিয়োগ হবে, অবশ্যই প্রতিটা উৎসবের মতোই প্রতি বছর প্রতিটা শূন্য পদে নিয়োগ দরকার। যারা এত বছর ধরে বেকার হয়ে যন্ত্রণা ভোগ ভোগ করছে তাদের যন্ত্রণাটা কি সরকার বুঝতে পারছে না? তারা কোথায় যাবে? তাদের তাহলে পড়াশোনাটা কিসের দরকার? তাহলে কি শিক্ষা ব্যবস্থাটা কি উঠিয়ে দেওয়া হবে? তাহলে তাদের নিয়োগটা স্বচ্ছভাবে প্রতিটা শূন্য পদে হওয়া দরকার এবং তারাও একদিন না একদিন যোগ্য হয়ে চাকরি করবে। তাদের চাকরি চলে যাবে তারা কি চাইবে? সেটাও হওয়া উচিত নয়।
যারা অযোগ্য অর্থাৎ যোগ্য হিসেবে চিহ্নিত নয় তাদের টার্মিনেশনের দাবিও তোমরা তুলেছিলে।
অবশ্যই আমরা দেখুন, আমরা তো কাউকে দাগিয়ে দিইনি যে সে অযোগ্য। সুপ্রিম কোর্ট বলেছে বা বিভিন্ন সিবিআই রিপোর্ট হোক বা আদার্স রিপোর্ট হোক, তাদের তারা বলেছে কারা কারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে। এখন রায় আছে যে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে, তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে। দেখুন, আমরা কাউকে জোর করে বলতে পারি না যে এই এটা করো ওটা করো, আমরা কাউকে বলতে পারি না যে এটা করুন, কিন্তু রায় তো একটা দিয়েছে, সেই রায়ের ভিত্তিতে আমরা বলেছি যে তাদেরকে তাহলে টার্মিনেট করা হোক। এবার সেই জায়গাটা করছে না, সেই জায়গাটা করছে না এবং আমাদের দিকে দেখছি যে ওই যোগ্য আর অযোগ্য, এই যে চাল আর কাকড়, যেটা পুরো দেশ পুরো পৃথিবী জেনে গেল যে এই দুটোকে আলাদা করার একটা প্রক্রিয়া করতে হবে, সেখানে বারবার সরকার বা প্রশাসন যদি চায় যে এই দুটোকে মিলিয়ে মিশিয়ে দিতে হবে, দুটোকেই বাঁচানোর চেষ্টা করতে হবে, তাহলে কি আবার আমরা ডুববো না?
একেবারেই রেশমি,
তাহলে কি যোগ্য যারা বিবেচিত তারা কি আবার তাদের চাকরি হারানোর পর থেকে আবার সুগম করে দিচ্ছে না? তাহলে কবে বুঝবেন এনারা?
কবে বুঝবেন এখনো প্রশ্ন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, এবং তারা বলছেন তাদের দাবি পূর্ণ না হলে এই অবস্থানে অনড় থাকবেন।
একেবারে সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে তারা তাদের অবস্থান আন্দোলন জারি রাখবেন এবং এই অবস্থান আন্দোলনের পাশাপাশি তারা কিন্তু নিজেদের কর্তব্যেও অবিচল রয়েছেন, সেই ছবিটাও দেখলাম।
আপনারা তো দীর্ঘদিন ধরে এখানে।
আপাতত ধন্যবাদ রেশমি তোমাকে।